বন্ধুরা, বাসন্তী পুজো কেন করা হয় আমি সেই নিয়েই বলবো। পুরাণ অনুযায়ী সমাধি নামক বৈশ্যের সঙ্গে মিলে রাজা সুরথ বসন্তকালে ঋষি মেধসের আশ্রমে দেবী দুর্গার আরাধনা করেন, যা পরে বাসন্তী পূজা নামে প্রসিদ্ধ হয়। দেবী দুর্গার প্রথম পূজারী হিসাবে চণ্ডীতে রাজা সুরথের উল্লেখ রয়েছে। পরে রাবণ বধের উদ্দেশ্যে শ্রীরামচন্দ্র অকাল বোধন করেন এবং তখন থেকে দুর্গা পুজো শরৎকালে শুরু হয়। রাজা সুরথ থেকে চিত্রগুপ্ত বংশী রাজা হিসেবে উল্লেখ করা হয়েছে। দুর্গা সপ্তদশী দেবী মাহাত্ম্য এবং মার্কণ্ডেয় পুরাণে। সুরথ সুশাসন ও যোদ্ধা হিসেবে বেশ খ্যাত ছিলেন। কোনো যুদ্ধে নাকি তিনি কখনো হারেননি, কিন্তু প্রতিবেশী রাজ্য একদিন তাকে আক্রমণ করে এবং সুরথ পরাজিত।
দর্শন করুন।
এই সুযোগে
আপনারা দর্শন করে দেখুন, সমস্ত এলাকা ঘুরে বিশ্লেষণে আপনাদের কাছেও আগামী দিন পর্যন্ত সমস্ত আমরা প্রথম ছিলাম।
সুযোগে তার সভাসদরা লুটপাট চালায়।
লেগেছে আমাদের সবকিছু।
কাছের মানুষের এমন আচরণে স্তম্ভিত হয়ে যান সুরথ। বনে ঘুরতে ঘুরতে তিনি মেধা আশ্রমে পৌঁছন। ঋষি তাকে সেখানে থাকতে বলেন, কিন্তু রাজা শান্তি পান না। এর মধ্যে একদিন তার সমাধির সঙ্গে দেখা হয়। তিনি জানতে পারেন সমাধিকেও তার স্ত্রী এবং ছেলে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। তবুও তিনি স্ত্রী ছেলের ভালো মন্দ এখনও ভেবে চলেছেন। তারা দুজনেই তখন ভাবলেন, যাদের কারণে তাদের সব কিছু হারিয়েছে, তাদের ভালো মন্দ, তাদের ভালো আজও তারা কামনা করছেন। ঋষিকে একথা বলায় তিনি বলেন, সবাই মহামায়ার, তিনি বলেন সবই মহামায়ার ইচ্ছা। এরপর ঋষি মহামায়ার কাহিনী বর্ণনা করেন।
ঋষি উপদেশেই রাজা কঠিন তপস্যা শুরু করেন। পরে মহামায়ার আশীর্বাদ পেতেই বসন্তকালে শুক্লা পক্ষে রাজা পুজো শুরু করেন। শুরু হয় বাসন্তী পুজোর এই পূজা এখনও কয়েকটি বাড়িতে শুরু হয়। এখানে বন্ধুরা কত রকমের মেলাতে জিনিস বিক্রি হচ্ছে, কত কাঁচের প্লেট, কাঁচের বাটি আর নানা রকমের জিনিস। মেলা মানেই উৎসব। আর এখানে সব দোকানেই প্রচুর ভিড় হয়েছে। আর আমরা দুই বান্ধবী গিয়েছিলাম ঠাকুর দেখতে, দুজনে অনেক জিনিসও কিনলাম। আর এখানে মাকে দেখুন বন্ধুরা, কি অপূর্ব দেখতে, দেখলে চোখও জুড়িয়ে যায়। আর প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল। ঠাকুরমশাইয়ের পূজা হয়ে গেছে, নবমীর পূজা। নবমীর দিনে কিন্তু চাল কুমড়ো বলি দেওয়া হয়েছে। এখানে আমরা আর একটা ঠাকুর দেখতে চলে গেলাম। এখানে কিন্তু একটু সিনারি হয়েছে, সিনারিটা খুব সুন্দর ছিল। আমরা বেশ খানিকক্ষণ ওখানে চেয়ারে বসে পূজাটা দেখছিলাম।
উপলক্ষে শুভেচ্ছা ও অভিনন্দন। সমস্ত পথচারী বাইক আরোহী এবং টোটোওয়ালাদের বলছি, আপনারা হীরাপুর বাজারের মধ্যে
আর মেয়েরা সব ছবি তুলতে ব্যস্ত। এবছর নবমীতে বৃষ্টি না হওয়ার জন্যে সকলে খুব আনন্দ করেছে।
প্রতিমা দর্শন করে গাড়ি নিয়ে চলে যাবেন। যারা বাইক নিয়ে
গত বছর কিন্তু এই আনন্দটা হয়নি। নবমীর দিনে প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে। নবমীর দিনে আমরা কিন্তু গিয়েছিলাম গত বছর,
মানুষের
বৃষ্টির জন্য খুব একটা ভালো ঠাকুর দেখতে পারিনি। আর এখানে প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে।
আপনারা দর্শন করুন মা বাসন্তীকে মহানবমী।
হাওড়া জেলার হিরাপুর যুবগোষ্ঠীর পূজা, এটা 40 বছর পূর্ণ হলো, ওই জন্য খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছে। এখানে মাটির হাঁড়ি, কুলো, তারপরে পাখা আছে বিভিন্ন ধরনের, এই সমস্ত দিয়ে প্যান্ডেলটা হয়েছে। আর উপরে এগুলো, এটা কিন্তু প্রদীপ দিয়ে করা, কত সুন্দর লাগছে। সবাই তো ছবি তুলতে ব্যস্ত, কেননা আমরা একবার দেখে চলে যাব, পরে আর দেখতে পাবো না, সেই জন্যে ছবিগুলো তুলে নিয়ে গেলে বাড়িতে আবার দেখা যাবে। এখানে বিভিন্ন ধরনের মূর্তি আছে। পাখাগুলো খুব সুন্দর করে লাগিয়েছে, আর আলপনা দেওয়া আছে, এগুলো সব কিন্তু আলপনা দেয়া। সব মিলিয়ে খুব সুন্দর হয়েছে। আমরা তো বেশ অনেকক্ষণ ওখানে ছিলাম। আর মা কত সুন্দর সাজে সেজেছে। উপরটা খুব সুন্দর হয়েছে।
এখানে চলে আয়।
মায়ের একদিকে আছে লক্ষ্মী আর গণেশ, আর একদিকে আছে কার্তিক আর সরস্বতী। আর মা তো 10 হাতে 10টা অস্ত্র নিয়ে আছে মহিষাসুরকে বধ করার জন্যে। মা সিংহের ওপরে বসে মহিষাসুরকে বধ করছে। আমরা আশ্বিন মাসে এই পূজাটা দেখি, কিন্তু আমরা এটা চৈত্র মাসের শুক্লাপক্ষে এই পূজাটা হয়। এবছরে বৈশাখ মাসে অবশ্য হচ্ছে। এখানে ব্লগটা শেষ করলাম। আর বন্ধুরা একটা কমেন্ট, লাইক ও শেয়ার করবেন।
বলি হয়, হ্যাঁ, চাল কুমড়ো বলি দিয়েছে। দই বড়া করেছে।
এবার দেখবে খুলে খুব সুন্দর হয়েছে।
বাচ্চাদের খেলনা আছে এখানে। আর এখানে দোলনা, মিকি মাউস। আর এখানে এই বাচ্চারা চড়ার জন্যে এই একটা দোলনা আছে। আর মাকে দেখে যেন মন ভরে যায়। আবার সামনে বছর মা আসবেন।